14 মাসের মাথায় সরে যেতে হলো তাকে। একরাশ ক্ষোভ আর যন্ত্রণায় কি জানালেন Murshidabad বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য ডক্টর অচিন্ত্য সাহা।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
2023-এর 4 অক্টোবর Murshidabad বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন প্রফেসর অচিন্ত্য সাহা। 14 মাসের মাথায় 2024-এর ডিসেম্বরে পদ গেল তার। তাকে সরিয়ে Murshidabad বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য হলেন ডক্টর জানে আলম। রাজ্য সরকারের নতুন উপাচার্যের নাম ঘোষণার পরেই বললেন, এই 14 মাসে পরিকাঠামোর উন্নয়ন হয়নি। আশা রাখছেন নতুন উপাচার্য এসে অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করবেন।
আমি সর্বতোভাবে প্রার্থনা করি যাতে নতুন ভাইস চ্যান্সেলর এসে আমার যে কাজটা আমি করে উঠতে পারিনি, যেমন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ম্যাক্সিমাম বিল্ডিং কনস্ট্রাকশন থেকে শুরু করে নতুন কোর্স ইন্ট্রোডাকশন, আশা করি উনি এই ব্যাপারগুলোর মাথায় রাখবেন এবং এইগুলোকে যত তাড়াতাড়ি ইমপ্লিমেন্ট করবেন, স্ট্যাটুটটাও যেন খুব তাড়াতাড়ি ইমপ্লিমেন্ট করেন। সঙ্গে তো রয়েছে কৃষ্ণনাথ কলেজের অ্যাবজর্পশন প্রসেস, এই সমস্ত প্রসেসকে উনি যত তাড়াতাড়ি ইমপ্লিমেন্ট করে এক্সিকিউট করতে পারেন, তত কিন্তু ইউনিভার্সিটি ভালোভাবে এগোতে পারবে।
নতুন নতুন কোর্স থেকে ইউনিভার্সিটি ক্যাম্পাস, কৃষ্ণনাথ কলেজ আর Murshidabad বিশ্ববিদ্যালয়ের প্রসঙ্গে আর কি পরিকল্পনা ছিল?
কৃষ্ণনাথ কলেজকে উঠিয়ে দেওয়ার উদ্দেশ্য কিন্তু murshidabad university নয়। আমি এই কারণে murshidabad university ভাইস চ্যান্সেলর হিসাবে আমি চেয়েছিলাম এই কলেজটা একটা advance centre for higher education হিসাবে থাকবে, আর murshidabad university তার নিজস্ব বিল্ডিং, যেটা কুমার হোস্টেল বা খাগড়াঘাটে রেলওয়ে স্টেশনের কাছে যে জমি আছে, সেখানে ওই জমিতে কনস্ট্রাকশন বিল্ডিং তৈরি করে নতুন কোর্স ইন্ট্রোডিউস করে তার নিজের পথে চলে যাবে। কৃষ্ণনাথ কলেজ এখানে একটা অ্যাফিলিয়েটেড ইউনিভার্সিটি হিসাবেই থাকতে পারে, কলেজ হিসাবেই থাকতে পারে, এবং সেটা হলে আমার তো মনে হয় খুব ভালো হয়, মানে advance Krishnanath advance school of higher education.
Murshidabad বিশ্ববিদ্যালয়ের পরিকাঠামো, উচ্চশিক্ষার মানোন্নয়নের ক্ষেত্রে চেষ্টার পরেও তিনি কি ব্যর্থ?
আমি অনেক চেষ্টা করেছি হায়ার এডুকেশনকে, অনেক জায়গায় আমি অনেকবার চিঠি জানিয়েছি যে ফিনান্সের জন্য, ফান্ডের জন্য, ইভেন এখানকার এমএলএ এমপি এদের কাছেও আমি দরবার করেছিলাম যাতে এই সমস্ত কনস্ট্রাকশনের ব্যাপারগুলো যাতে করার জন্য তাদের সাহায্যে, সেইভাবে সে সাহায্য পাইনি। একটা জায়গায় আমার তো ক্ষোভটা তো রয়েই গেছে, কিন্তু ক্ষোভ তো রয়েই গেছে, কিন্তু সব তো সবাই সবাই পায় যে সেটা তো কথা নয়। আশা করি আমাদের নতুন ভাইস চ্যান্সেলর উনি এসে এই ব্যাপারটাকে মেটানোর চেষ্টা করবেন। যত তাড়াতাড়ি এগুলো সলভ হবে, যত তাড়াতাড়ি murshidabad university নিজস্ব জায়গা ডেভেলপ করতে পারে, ততই কিন্তু ইউনিভার্সিটির পক্ষে সুখকর হবে।
Murshidabad থেকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের রাসায়নিক প্রযুক্তি বিভাগের অধ্যাপক হিসেবেই ফিরছেন ডক্টর অচিন্ত্য সাহা। সাথে নিয়ে যাচ্ছেন একরাশ ক্ষোভ আর যন্ত্রণা। বহরমপুর থেকে শুভরাজ সরকারের রিপোর্ট, ইমাজিন কমিউনিটি মিডিয়া।